বন্ধুরা, আজ তোমাদের দেখাবো কাঁচকলার কোপ্তা কারি। কাঁচকলাটা সেদ্ধ করে আমি এইভাবে কিন্তু একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এরপর দেখো আমি একটা পেস্টের জন্য পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আর এখানে যে কাঁচকলাটা মেখে রেখেছিলাম ওতে কিন্তু আমি একটু পরিমাণ মতন হলুদ, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর এতে কিন্তু আমি একটু বেসন দিয়ে দেবো, আর এতে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে চটকে আমি কড়াইয়ে তেল গরম করে ঠিক এই রকম শেপ করে নিয়েছি। অনেকে অনেক ধরনের শেপ আকৃতি করতে পারে, এই আকৃতিটা আমার খুব ভালো লাগে, তাই আমি এরকম করে নিলাম। করে ছাঁকা তেলে ভালো করে ভেজে নিচ্ছি আমি, ঠিক খুব ভালো করে এটা ভেজে নিতে হবে। আচ্ছা, তোমরা কে কে কাঁচকলার কোপ্তা কারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু এটা আমাকে জানিও। আর ওই তেলের কোপ্তাগুলোকে আমি তুলে নিয়ে ওই তেলেই আমি এলাচ, গোটা গোটা এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে যে পেস্ট পেস্টটা রেখেছিলাম সেই পেস্টগুলো আমি দিয়ে দিলাম। দেখো কোপ্তাগুলো কতটাই না সুন্দর লাগছে। এরপর আমি অন্যদিকে আর একটু তেল গরম করে ওতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এতে আলু দিলে খুব সুন্দর লাগবে, আমাদের বাড়ির সবাই আলু দিয়ে খেতে ভালোবাসে, তাই আমি দিলাম। আর অন্যদিকে যে পেস্টটা আমি দিয়েছিলাম তাতে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে একটুখানি আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে এবার এটাকে আমি ভালো করে ফোটাবো। যতটুকু আমার গ্রেভির দরকার ততটুকু আমি ভালো করে এটা ফোটাবো। ফুটিয়ে ফুটিয়ে এর মধ্যে এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে, তাই এতে আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি ঠিক এই রকম পজিশানে নিয়ে চলে এসেছি জলটা মেরে। এইভাবে নিয়ে আসার পরে এরপরে আমি আরেকটু পরিমাণে জল দিয়ে দেবো এতে, যাতে মশলাগুলো আমার পুড়ে না যায়। আর একটু পরিমাণে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুগুলো এক এক করে দিয়ে দেবো। কোপ্তাগুলোও আমি এতে এক এক করে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে ফোটাবো যাতে কোপ্তাগুলো নরম হয়ে যায় আর এতে পুরো গ্রেভির যে গ্রেভিটা সেটা যেন ভালো করে ঢুকে যায়। আমার কিন্তু এখানে কাঁচকলার কোপ্তা কারির রেসিপি রেডি। তোমরাও বাড়িতে করে খেও। খুব সিম্পল একটা রান্না, কিন্তু অসাধারণ টেস্ট। এটা গরম গরম ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়, খুবই ভালো লাগবে। আর তোমরা আমার পাশে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে।